হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমি মোটামুটি আছি। আর আমি পিউ, আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আগের দিন ভিডিওটা শেষ করেছিলাম তিরুপতিতে কিভাবে চুল দান করে। আজকে তোমাদের সাথে শেয়ার করব তিরুপতি কিভাবে বালাজিকে দর্শন করবে ফ্রি বা বুকিং করে। তো সেটাই সব কিছু তোমাদেরকে আজকে এই ভিডিওতেই দেখানো হবে। তো কোথায় গেলে কি হবে না হবে। তো এখন আমরা চুল দান করার পরে এখন আমরা একটা গাড়ি বুক করে নিয়েছি, আমাদের দর্শনের দিকে যাচ্ছি আর কি। তো আমাদের টিকিট বুক করা হয়েছিল, কিন্তু সেটা অন্য মন্দিরে হয়ে গেছিলো ভুল করে। তো আমরা এখন যাচ্ছি ফ্রি দর্শনের দিকে। তো এখন চলো, ফ্রি দর্শনে যেতে গেলে কীরকমভাবে কী করে লাইন দিতে হয়, কতক্ষণ লাইন দিতে হয়, সব বৃত্তান্ত আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। আর আমরা কিভাবে কি করলাম না করলাম সবই তোমরা জানতে পারবে। তো চলো দেখতে থাকো। আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। তিরুপতি বালাজি মন্দিরে কিভাবে দর্শন করে আর কি বালাজি। তো চলো।
কাটতে হবে দিয়ে
হুম, দিয়ে বাড়ি যাবো,
দিয়ে
বাড়ি গিয়ে তোমাকে সেই খেলাগুলো কিনে দেবো।
যে
হ্যাঁ, ট্রেন কিনে দেবো।
তো আমরা আবার গাড়ি করেছিলাম চুল দেওয়ার পরে, ওখান থেকে দেড় কিলোমিটার, তো আবার গাড়ি করে এলাম মন্দিরে। আমাদের দর্শনের টিকিট করা হয়েছিল, সেই টিকিটটা বলছে নাকি ভুল হয়েছে, তো আমাদেরকে ফ্রি দর্শন করতে হবে। তো দেখি চলো মন্দিরের ভিতরে যাই।
না, আমাদের টিকিট হয়েছে, কিন্তু ওটা অন্য মন্দিরের।
অন্য মন্দিরে হয়েছে। দুটো ভাবে
চুপচাপ বসেছিল। হ্যাঁ, কি বলছো? অবাক লাগছে আমাকে।
আমরা তো ভাবছি কাঁদবে হয়তো কোথাও।
আমি তো তাই ভাবছিলাম, যখনই হাত দিয়ে নিচে মাথাতে।
আর আমরা এখন কিন্তু ফ্রি দর্শনের লাইনে আছি। তো তোমরা যারা দর্শন করতে যাও তা আগে থেকে তারা টিকিটটা বুক করে যাবে, কারণ ফ্রি দর্শনে প্রায় বারো ঘন্টা লাইন দিতে হবে আর টিকিট বুকে তিনশো টাকা। তো আমরা সেরকমভাবে দর্শন করতে পারিনি, কারণ মামাম বমি করছিল, ওই জন্য আমাদেরকে লাইন থেকে বেরিয়ে আসতে হয়। তারপরে আমরা মন্দিরের পিছন দিকে গিয়ে মন্দিরটা দেখি, দর্শন করি, তারপরে প্রণাম প্রণাম করে ওখান থেকে আর কি বেরিয়ে।
তো এই হচ্ছে বালাজির প্রসাদ আর কি, লাড্ডু। তো লাড্ডু সেন্টার থেকে গিয়ে লাড্ডু আমরা কালেক্ট করি। তো এই যে কি বড় বড় লাড্ডু দেখা, একটা নিয়েছিলাম বড় দুশো টাকার লাড্ডু, আর এগুলো ছোটোগুলো পঞ্চাশ টাকার। তো সেগুলো বাড়ি নিয়ে আসি, বাড়ি আনি যেমন আনি সেরকমই ছিল, কিন্তু তোমরা লাড্ডু সেন্টার থেকে লাড্ডু নিয়ে নিতে পারো।
বুনু টাকা আমার দুটো নাড়ু মুন্ডু ঠাকুমা। বাবু, ও বাবু, বাবু কে দেখো এদিকে জল দেখো কেমন। হুম।
সেই ভোর চারটের সময় বেরিয়েছি, তারপর থেকে সেরকম মানে খাওয়া দাওয়া কিছুই নেই, শুধু জল খেয়ে রয়েছিলাম। তারপরে প্রণাম টনাম করে ঠাকুর কাছে লাড্ডু টাড্ডু নিয়ে আমরা এখন একটা রেস্টুরেন্টে চলে এসেছি। রেস্টুরেন্ট বলতে ওখানে তো ধোসা টোসা, তারপরে ইডলি এসবগুলোই পাওয়া যায়। তো সেরকমই একটা বড় রেস্টুরেন্টে এসেছি, ওখানে থেকে কিছু খেয়ে নেবো। এখন ওই আড়াইটা তিনটে মতো বাজে। আর মাম্মাম কিন্তু সারাদিন এই জুস তারপরে খেয়েই ছিল, বমি করছে তাও মানে সত্ত্বেও আর কি কোনো খাবার না খেয়ে এরকম করেই আর কি ছিল। শরীরটাও দেখো ওর ভালো নেই, বাড়ি এসে কিন্তু ওর শরীরটা ভীষণ খারাপ। তো তারপরে বুনু বলছিল চুড়ি কিনেছি দেখা, কিন্তু আমার মন ভালো লাগছিল না, ঠাকুমা একদম ভালো নেই। তারপরে আমরা একটা গাড়ি বুক করে বেরিয়ে যাই। পাহাড়ের গায়ে গায়ে আবার আসছি আমরা তিরুপতিতে। তো এখানের কাজ কমপ্লিট হয়ে গেছে আমাদের, বিশেষ করে চুল দানটাই বেশি জরুরি ছিল, কারণ ওটাই মানসিক ছিল। তারপরে তো সেরকম হলে তো ঠাকুর প্রণাম এগুলো তো আছেই ঠাকুরের কাছে গেলে, তো সেই সব করে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো তোমরা চলো দেখতে থাকো। তো যাবার রাস্তা কিন্তু মানে যখন আমরা গেলাম তিরুপতি থেকে তিরুমালা, তখন একটা আলাদা রাস্তা ছিল। এখন তিরুমালা থেকে তিরুপতি যাওয়ার আলাদা রাস্তা, পাহাড়ের গা বেয়ে। তো রাস্তাগুলো দেখো কত এঁকে বেঁকে এঁকে বেঁকে, তো পাহাড় কেটে কেটে তো রাস্তাগুলো বানানো হয়েছে, তো প্রচণ্ড রিস্ক আর কি। তো ওই জন্য দেখলাম আর বেশি লেট না করে আমরা তিরুপতিতে পৌঁছে যাওয়াটাই ভালো হবে, কারণ আমাদের মন মেজাজ যেহেতু একদম ভালো নেই। আমরা যে কিভাবে গেলাম কিভাবে এলাম তোমরা পরের ভিডিওতে সব কিছু জানতে পারবে, আমাদের সব কিছু শেষ হয়ে গেছে। তো আমি তো যেহেতু বাড়ি এসে ভিডিওগুলো দিচ্ছি, আর ভিডিওগুলো আমি অনেক দিন পরেই দিচ্ছি, কারণ বাড়ির পরিস্থিতি খুব খারাপ। তো পরের ভিডিওতে তোমরা সব কিছু জানতে পেরে যাবে নেক্সট পার্টে, নেক্সট আর কি ব্লগে। তো আমার মন মেজাজ একদম ভালো ছিল না, সেজন্য ঠিকভাবে আর কি ভিডিও দিতে মানে এডিট করে দিতে পারছি না। তো দেখলাম যে এই ভিডিওগুলো যখন বানিয়েছি তখন তোমাদের সাথে শেয়ার করি, তো সেই জন্য একটা একটা করে পোস্ট করে দিচ্ছি। আর শহরটা দেখো কত নিচে, আর শহরের যে বড় বড় ফ্ল্যাটগুলো কত ছোট ছোট লাগছে, কত উঁচুতে রয়েছে, তার মানে আমরা তোমরা বুঝতেই পারছো। তারপরে দেখো একটু একটু করে করে চলে এলাম আমাদের হোটেলে, আমাদের গাড়ি দাঁড় করালো, আর হোটেলে এই হোটেলটায় আমরা ছিলাম আর কি। তো এসি রুম ভাড়া নিয়েছিল তেইশশো টাকা করে। তো তোমরাও আর কি এই হোটেলে আসতে পারো যদি।
তো আমরা এই মাত্র রুমের মধ্যে এলাম, এখন কমপ্লিট হলো, মানে চুল কাটা সব যেটাই আর কি ইচ্ছা ছিল চুল কাটা সেটাই হলো।
দেখো আমি ট্রেন ট্রেন দেখো আমি ট্রেন কিনেছি,
দেখালাম।
আর তারপরে ঠাকুর প্রণাম করে একটু ঘুরলাম টুরলাম এলাম।
দেখো আমি ট্রেন কিনেছি
আর ফ্রি টিকিট আর তিনশো টাকার যে টিকিটটা ছিল ওই ঠাকুরের ওই ওই দিকে দর্শনটা আমরা করতে পারিনি, এমনি পিছন দিকে দর্শন করে আর কি প্রণাম টনাম করে এলাম।
বাবু,
কারণ ছেলে নিয়ে খুবই অসুবিধা, আর ছেলেরা শান্ত ছেলে না, খুব দুষ্টু, তো চুল কাটার সময় কান্নাকাটি করছিল।
দেখো আমি ট্রেন কিনেছি, ট্রেন কিনেছি, কি সুন্দর ট্রেন কিনেছি।
আর চুল কাটার সময় ক্যামেরা আমি চুপ করে করেছিলাম, কিন্তু অ্যালাউ ছিল না। তো আর
কাঁদেনি তো চুল কাটার সময়, ওটা লাস্টে।
হ্যাঁ কাঁদছিল তো লাস্টের দিকে। আর এখন ড্রেস চেঞ্জ করবো, রুমের মধ্যেই থাকবো। আর টিকিট কিন্তু আগামী দিন কনফার্ম হয়ে গেছে আমাদের, আগামী দিন চারটে কুড়িতে ট্রেন আমাদের।
বাবা বাবা বাবা,
আর বাড়ি থেকে ফোন
এদিকে শোন,
ট্রেন চালাচ্ছে, পড়ে গেল ট্রেন, বাবা পড়ে গেল ট্রেন, পড়ে গেল ট্রেন, বাবা বাবা ট্রেন মরে গেল, বাবা
করছিল ঠাকুমা, তো বলছে ওরকমই আছে, জানি না এখন কি, সবাই বারবার ফোন করছে, কিছু হয়েছে কিনা সেটাও বুঝতে পারছি না, বারবার ফোন করছে। আর এই বাড়িতে এরকম চলছে, আর এক জায়গায় এসেছি, এক জায়গায় এসেছি আর
এদিকে আমার কাছে, আমার কাছে।
বাবা ট্রেন উঠে গেল, বাবা বাবা ও তাকাও তাকাও, ওই দেখো, তাকাও
বাড়িতে এরকম চলছে, একদমই ভালো লাগছে না, মনটা ওখানেই পড়ে আছে। মানে এসে সেরকম যে আনন্দ করা করা সেগুলো কিছু হচ্ছে না, শুধু বাবুর চুলটা মানসিক ছিল, ওটা না দিলে না,
হ্যাঁ
ওই দেখো,
তাই আর কি আমাদের আশা, মানে ঘুরতে এনজয় করা এরকম সেরকম কিছুই হচ্ছে না।
আমি বসো এখানে, বসো, আমি ঠিক করে
মরে গেল ট্রেন, মরে গেছে, কানে ট্রেন কানে,
তো চলো পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ড্রেস চেঞ্জ করে আবার কখন কথা বলতে পারবো জানি না। এই ভিডিও ভালো হবে না, কারণ আমার মাইন্ড ঠিক নাই, ভালো করে আমি ভিডিও করতে পারছি না।
বাবা ট্রেনকে চলে যাও, ট্রেনকে ট্রেনকে।
তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। ব্যাগে যে জিনিসপত্রগুলো বার করা হয়েছিল কাল থেকে এসে সেগুলো ভরছি। আর তোমাদের দাদাভাই মামামকে নিয়ে একটু বাইরে গিয়েছে, কারণ কান্নাকাটি করছিলো ঘরের মধ্যে কতক্ষণ থাকবে ওই বা বাচ্চা মানুষ, আর আমাদের বাড়িতে সারাক্ষণ খেলে বেড়ায়। আর আমি আর ভিডিও কন্টিনিউ করিনি, যা করেছিলাম তারপর থেকে মানে মন্দির থেকে আসার পরে আর করিনি, কারণ ভালো লাগছিলো না, বাড়ির আমাদের অবস্থা সত্যি ভালো নয়, ওই জন্য মনটাও খারাপ। আর আমি এখন যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো ট্রলির মধ্যে সব গুছিয়ে নিলাম, যে রেখে দেবো। আর শুধু এক একটা দুটো এক দুটো জিনিস পড়ে থাকলো, যেগুলো পরে যাবো, যেগুলো অন্য ব্যাগে ভরার, ট্রলি যেগুলো ভরা সেগুলো সব ভরে নিলাম। জায়গাটা খুব সুন্দর, কিন্তু কথাবার্তা খাবার দাবার হিন্দি হিন্দিতে বললেও সেরকম ইয়ে করছে না। এখানে যে ভাষা আর কি অন্ধ্রপ্রদেশের, সেই ভাষায় ওরা মানে বলছে আর কি, যে যাদের যেটা ভাষা আর কি। তো সেই জন্য তো মানে মেন কথা ভালো লাগছে না। হিন্দিতে বললেও একটু বোঝা যায়, অন্য কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করে, এখানে দোকানেও বুঝতে পারছে না, কোনো দোকানে গিয়েও তো ওই জন্য আর বেরোলাম না আমরা, আর কোথায় যাব। আর ভেবেছিলাম শাড়ি টাড়ি কেনাকাটি করবো, কিন্তু বাড়ির যা অবস্থা আর আমার ভালো লাগছে না। আমি আমাকে আমি কাল তো আমাকে আমি কালকে শাড়ির দোকানে গেছিলাম একটা শাড়ি নেবো বলে, তো আজকে যেটা পরে গেছিলাম তোমাদের, আমি তারপরে কিনে আনিনি, রুমে চলে এলাম। তারপরে তোমাদের দাদাভাই আমাকে ওই শাড়িটা আবার এনে দিয়েছিল, তো ওটা পরে পুজো দিতে গেছিলাম। আর ভেবেছিলাম মা শাশুড়ি মা দুজনে সবারই জন্য কিনে নিয়ে আসবো, কিন্তু আজকে আর ভালো লাগছে না, আর যাবো না। আর আমাদের সকালে ব্যাগ গুছাচ্ছে, তার কারণ সকালে ট্রেন নয়, ট্রেন হচ্ছে বিকেল চারটে কুড়িতে। তো এইটা তো হচ্ছে তিরুপতি, আর তিরুপতির আগের স্টপেজ হচ্ছে রেণুগুন্ডা। তো আমাদের ট্রেন রেণুগুন্ডা থেকে ছাড়বে, মানে তিরুপতিতে দাঁড়াবে, কারণ আমাদের টিকিট যেটা করেছে দাদা আর কি, যে দাদা তৎকালীন যে দাদা টিকিট কাটছে তৎকাল, তো সেই দাদা আর কি রেণুগুন্ডা থেকেই করেছে, সেই জন্য রেণুগুন্ডা যেতে হবে আমাদেরকে এখান থেকে। এখান থেকে প্রায় কুড়ি মিনিট তিরিশ মিনিট লাগবে যেতে অটোতে করে। তো রেণুগুন্ডা গিয়ে ওখান থেকে আমরা ট্রেন ধরবো। মানে যত তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে পারি তত তাড়াতাড়ি শান্তি, হামসাফারে যাবো। তখন মানে আসছিলাম তখন মানে বাড়ির অবস্থা বেশ ভালোই ছিল, ঠাকুমা তো মানে ভালোই লাগছিল, তখন মন ভালো লাগছিলো। আর এখন মনে হচ্ছে আর ভালো লাগছে না, বাড়িটা কখন পৌঁছাবো। তো আগামী দিন চাপলে পরশু দিন আমরা বাড়ি পৌঁছে যাবো। তো আজকে আর সেরকম কন্টিনিউ করবো না, একটু খাওয়া দাওয়া শেয়ার করে দেবো, দিয়ে ভিডিও ওখানে শেষ করে দেবো। আবার আগামী দিন তোমাদের সাথে দেখা হবে।